বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুক থেকে সারা জীবনকালের জন্য চলে যাবেন, আর কোনোদিন ফিরে আসবে না। ওনার পরে আর কোনো নবী আসবে না। অবাধ কণ্ঠে, অবাধ ভাষায় বৃদ্ধ মানুষ, বয়োবৃদ্ধ মানুষ, বিশ্বনবী আমার 63 বছর বয়সে পৃথিবীর বুক থেকে চলে যাবেন। লিজিসলেটিভ পাওয়ার সারে আল্লাহ জিনাকে বানিয়েছেন শরীয়ত প্রণেতা রাহমাতুল্লিল আলামিন পৃথিবীর বুক থেকে চলে যাবেন। একটা কথা বলে গেলেন, একটা কথা তিনার মন দিয়ে, ব্রেন দিয়ে ভালো সুন্দর করে বলে গেলেন, আসসালাত, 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 ওয়া মা মালাকাত আইমানুকুম। সালাত, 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 নামাজ, নামাজ, নামাজ। আমার উম্মতেরা, নামাজকে তারক করে দিও না, নামাজকে ফেলে দিও না, নামাজকে যেন ছেড়ে দিও না। পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ আপনাকে লাস্টের বেলাতে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার এ আমল, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার এ আমল আপনাকে বাতলিয়ে দিয়ে গেলেন। আর আপনি বলছেন, আমি শুধু রমজান মাসে পড়ব, আর অন্য কোনো মাসে আমি পড়ব না। সালাতের ব্যাপারে এখন দুটো হাদিস, একটা কোরআন, একটা হাদিস আপনার সামনে বলবো, আপনার ব্রেন খুলে যাবে। জি, আপনাদের এলাকার মানুষ বা আমাদের এলাকার মানুষ মারা গেলে যখন এরকম করে হা করে শুয়ে থাকে আর ঠোঁট দুটোকে নড়ায়, ঠোঁট দুটোকে নড়ায়, তো আপনারা কি বলেন? ওর মুখে ফলের রস দাও, ওর মুখে বেদানার রস দাও, ওর মুখে লেবুর রস দাও। বলে না, বলে না? বলে। ওই ব্যক্তি কি আসলেই ফলের রস খেতে চায়? খেতে চায় না। কি বলে জানেন? ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আয় রব্বুল আলামিন, আমার মৃত্যু সন্নিকটে, মৃত্যুর ঘন ঘটা আমার বেজে গেছে, আমি বিছানায় শুয়ে আছি। আমার মা, আমার ভাই, আমার বোন, আমার শাশুড়ি, আমার শালিকারা সকলেই আমাকে দেখতে এসেছে, আর আমি কিছুক্ষণের মধ্যে পৃথিবীর বুক থেকে চলে যাব। রব্বুল আলামিন, দুনিয়াতে আমি কিছু কাজ বাকি রেখে দিয়েছি, কিছু কাজ আমার পেন্ডিং হয়ে পড়ে আছে। রব্বুল আলামিন, দুনিয়ার ভিতরে আমাকে একবার ঘুরিয়ে দাও, একবার আমাকে অবকাশ দাও, আমি চিচুড়িয়াতে একবার ঘুরে যেতে চাই।
ওই বাদাম, বাদাম, ও বাদাম, যাও, পরে আসবে, পরে, পরে। জি, শোনেন, এদিকে শোনেন, কথাটা শুনেন, খুব মূল্যবান কথা। বন্ধুরে আমার, একটা জিনিসের জন্যে আপনি সেদিন পস্তাবেন, সেদিন আপনি আল্লাহকে বলতে থাকবেন, রব্বুল আলামিন, দুনিয়ার ভিতরে আমাকে ঘুরিয়ে দাও, দুনিয়ার ভিতরে আমি দুটা কাজ করে আসব। একটা হলো ফাসাদ্দাকা, আমি নেকি কামানোর জন্য, ভালো হওয়ার জন্যে ফাসাদ্দাকা, আমি দান করে আসব, সাদকা করে আসব। হাজারো বিঘে সম্পত্তি আপনার রাস্তার ধারে পড়ে আছে, শিয়াল কুকুরে পায়খানা করে, যেই জায়গাটা আপনি বিক্রিও করেন না, রেখে দেন, মসজিদেও দেন না, মাদ্রাসায় দেন না, এমনি শিয়াল কুকুরে পায়খানা করতেছে, ওই জায়গাটা আপনার পড়ে আছে, আপনি দান করে যেতে পারলেন না, নেকি কামিয়ে আপনি পৃথিবীর বুক থেকে যেতে পারলেন না। নাম্বার 2, এটা আমার তরজমাতুল বাব। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বললেন, ওই ব্যক্তি সেদিন পস্তানোর জন্য বলবেন, ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। আয় আল্লাহ, আমি নেক কাম করব, ভালো কাম করব, ভালো কাজ করব, নামাজ পড়ব, রোজা করব, হজ করব, যাকাত করব, ইসলামের দৃষ্টিকোণে যা কিছু নিয়ম কানুন আছে সব নিয়ম কানুনগুলো আমি পালন করব। রব্বুল আলামিন, তুমি আমাকে একবার, একবার ঘুরিয়ে দাও, দুনিয়ার ভিতরে আমাকে একবার ঘুরিয়ে দাও। মহান আল্লাহ সেদিন আপনাকে ঘুরিয়ে দেবে না, দ্বিধায় আপনার জানটা কবজ হয়ে যাবে। পৃথিবীর বুক থেকে আপনাকে নেস্তে নাবুদ করে পৃথিবীর বুক থেকে আপনাকে ছাঁচড়াতে ছাঁচড়াতে নিয়ে যাওয়া হবে। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য জায়গাতে বলছেন, রে বান্দা, তুই মরিস না রে, মরিস না, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই বান্দা, মরিস না, মুসলমান না হয়ে মরিস না। বাইনাল আবদে বাইনাল কুফরে তারকুস সালাত। আপনি সালাত পড়েন না মানে আপনি কুফরি অবলম্বন করেন। এ চাইনা, এ চাইনা, আসলি বা কেনে আর যাচ্ছিসই বা কেনে? আমি বুঝি না কিছু না।
মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পরকালে দেখা হবে, এখন চলে যাই। চলে যাচ্ছে। পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। যে ডাকের সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না মিছে এইভাবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময় যে আর এখন আমার নাই, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পাড়া পড়শি ভাই বোন আর ঘরের সুন্দর বিবি, ভুলে যাবে কিছুদিন পর যত আপন ভাবি। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে নিবে লুট করে, আমি পাপী থাকবো পড়ে অন্ধকার কবরে। এই দুনিয়া কারো জন্য নয় তো চিরস্থায়ী, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণের সময়তে আপনি আরেকটা জায়গাতে পস্তাবেন যদি আপনি নামাজ না পড়েন। জি, আমি আজকে আপনাকে উপশম দিচ্ছি, আজকে আপনাকে যেটা বলছি সেটা রমজান শেষ, আপনার নামাজ শেষ। এই নামাজকে পুনরাবৃত্তি করার জন্য, নামাজকে ঘুরিয়ে আনার জন্য আপনাকে আমি এ ওয়াজে নসিহত রাখছি, আপনি ভালো করে শুনুন। জি, মরণের সময় আপনি মারা গেছেন, মসজিদের এলান হোক বা না হোক, গ্রামের মানুষ, আত্মীয় স্বজন সবাই জেনে গেছে, আপনাকে গোসল করিয়ে দেওয়া হয়েছে, মাথার দিকে আপনাকে একটা বান্ধন দিয়েছে, কোমরের দিকে একটা বান্ধন দিয়েছে, পায়ের দিকে একটা বান্ধন দেওয়া হয়েছে। আপনি আপনার মসজিদের খাটে এরকম করে শুয়ে আছেন। শুয়ে থাকতে থাকতে আপনাকে কান্ধে করে নিয়ে স্কুল মাঠে আপনার জানাজা হবে। আপনার মসজিদের ইমাম সাহেব আপনার জানাজার সালাত আদায় করবে। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি।